খলিফা হজ্জরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী হজ্জরত উমায়ের ইবনে ছাদ রাজিয়াল্লাহু তাআলা আনহুকে হিমসের গভর্নর হিসেবে পাঠালেন, কিন্তু এক বছরের মধ্যে তার কোনো খবর পেলেন না। অবশেষে তিনি একজন পত্র লেখককে বললেন, আমার মনে হচ্ছে যে সে আমাদের আস্থা নষ্ট করেছে, তাই তুমি তাকে লেখো সে যেন আমার এই পত্র পাঠ করা মাত্র মুসলমানদের কাছ থেকে যা কিছু খাজনা এবং জাকাত আদায় করেছে তা নিয়ে মদিনায় চলে আসে। চিঠি পেয়ে হজ্জরত উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু বিলম্ব না করে একটি চামড়ার থলিতে সামান্য কিছু পাথেয় ও পানির একটি পেয়ালা ভরে কাঁধে ঝোলালেন এবং লাঠিটি হাতে নিয়ে পায়ে হেঁটে মদিনায় যাত্রা শুরু করলেন। মদিনা থেকে হিমসের দূরত্ব কয়েকশো মাইল দূরে। মদিনায় যখন পৌঁছালেন তখন লম্বা হয়ে গেছে তার মাথার চুল, রোদ, ধুলোবালি ও দীর্ঘ ভ্রমণের ক্লান্তিতে চেহারা বিবর্ণ হয়ে গিয়েছে। এ অবস্থায় সরাসরি খলিফার দরবারে পৌঁছে বললেন, আসসালামু আলাইকা ইয়া আমিরাল মুমিনিন। খলিফা তার দিকে চোখ তুলে দেখে বিস্ময়ের সাথে প্রশ্ন করলেন, এ তোমার কি হাল হয়েছে? উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি আমার আবার কি হাল দেখলেন? আমি কি সুস্থ নই? আমার উপর কি দুনিয়ার ছোঁয়া লেগেছে? খলিফা ধারণা করেছিলেন যে উমায়ের হয়তো প্রচুর অর্থ সম্পদ সাথে নিয়ে এসেছেন, তাই প্রশ্ন করলেন, তুমি সাথে করে কি নিয়ে এসেছ? হজ্জরত উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার সাথে আছে শুধু এই থলেটি, যার মধ্যে আমি আমার পাথেয় বহন করি, আর আছে এই পাত্রটি, যার মধ্যে আমি আহার করি ও এটা দিয়ে আমি আমার মাথা এবং কাপড় ধৌত করি, আর আছে এই মশকটি, এর মধ্যে আমি আমার অজুর ও খাওয়ার পানি রাখি, আর এই সামান্য লাঠিটির উপর ভর দিয়ে আমি চলি এবং শত্রুর মুখোমুখি হলে এর মাধ্যমে তাকে প্রতিহত করি। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, তুমি কি হেঁটে এসেছ? হজ্জরত উমায়ের বললেন, হ্যাঁ, হেঁটেই এসেছি। খলিফা বললেন, কেউ কি তোমাকে একটি বাহন দিয়ে সাহায্য করেনি? হজ্জরত উমায়ের বললেন, আমি কারো কাছে বাহন চাইনি, আর কেউ আমাকে তা দেয়নি। খলিফা বললেন, তারা খুব খারাপ মুসলমান হয়ে গেছে। তখন হজ্জরত উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ওমর, আল্লাহ আপনাকে মানুষের গীবত করতে নিষেধ করেছেন। আমি তো তাদেরকে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করতে দেখে এসেছি। খলিফা নির্দেশ দিলেন, উমায়ের নিয়োগ নবায়ন করা হোক। হজ্জরত উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আপনার অধীনে বা ভবিষ্যতে অন্য কারো অধীনে আর কোনো দায়িত্ব পালন করব না, কারণ আমি অপরাধ থেকে মুক্ত থাকতে পারিনি। সেখানে এক খ্রিস্টান বন্দীকে আমি বলেছি, আল্লাহ তোমাকে অপদস্থ করুন। হে ওমর, আপনি কি আমাকে এমন কাজের জন্য পাঠিয়েছিলেন? যেদিন থেকে আমি আপনার সাথে কাজ করছি সেই দিনটি আমার জীবনের সবচেয়ে নিকৃষ্ট দিন। এরপর তিনি খলিফার অনুমতি নিয়ে মদিনা থেকে কয়েক মাইল দূরে একটি নিরিবিলি স্থানে চলে গেলেন এবং স্থায়ীভাবে সেখানে বসবাস করতে লাগলেন। একদিন খলিফা হজ্জরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজ্জরত উমায়েরকে পরীক্ষা করার জন্য 100 দিনার সহ হারিস নামক এক ব্যক্তিকে তার কাছে পাঠালেন এবং যাওয়ার সময় লোকটিকে বললেন, তুমি উমায়েরের কাছে যাবে একজন অতিথির ছদ্মবেশে। যদি তার ওখানে পার্থিব ভোগ বিলাসের কোনো চিহ্ন দেখতে পাও, তাহলে সাথে সাথে ফিরে আসবে, আর তাকে খুব দরিদ্র অবস্থায় দেখলে এই 100 দিনার তাকে দান করে আসবে। লোকটি হজ্জরত উমায়েরের বাসস্থানে পৌঁছে দেখল, তিনি দেয়ালের পাশে বসে জামায় তালি লাগাচ্ছেন। লোকটি তাকে সালাম দিল। হজ্জরত উমাইয়ের সালামের জবাব দিলেন এবং তাকে থাকার জন্য অনুরোধ করলেন। সুতরাং লোকটি সেখানে থেকে গেল। হজ্জরত উমায়ের তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কোথা থেকে এসেছেন? লোকটি বলল, মদিনা থেকে। লোকটি 3 দিন অতিথি হিসেবে হজ্জরত উমায়েরের বাড়িতে থাকল। এই 3 দিন শুধু জবের রুটির কয়েকটি টুকরো খেয়েই তাকে কাটাতে হল। এ অবস্থা দেখে লোকটি বলল, এ 3 দিন তো আপনি আমাকে প্রায় অভুক্তই রেখেছেন। হজ্জরত উমায়ের বললেন, আমাদের এখানে এইরকম খানারই ব্যবস্থা হয়, তবে আপনি চাইলে চলে যেতে পারেন। তখন লোকটি সেই দিনারগুলো বের করে হজ্জরত উমায়ের এর দিকে এগিয়ে দিল। দিনারগুলো দেখামাত্র তিনি বলে উঠলেন, আমার এগুলোর প্রয়োজন নেই। এ কথা বলেই তিনি দিনারের থলিটি লোকটির দিকে ঠেলে দিলেন। এমন সময় হজ্জরত উমায়ের এর সহধর্মিণী বললেন, আপনার প্রয়োজন না থাকলে যাদের প্রয়োজন আছে তাদের মধ্যে বন্টন করে দিন। হজ্জরত উমায়ের বললেন, এগুলোর ব্যাপারে কিছু করার কোনো অধিকার আমার নেই। তখন তার স্ত্রী ওড়না ছিঁড়ে কয়েকটি টুকরো করলেন। তারপর দিনারগুলো ভাগ করে সেই টুকরাগুলোতে বেঁধে আশেপাশের শহীদদের সন্তানদের মাঝে বন্টন করে দিলেন। এদিকে লোকটি খলিফা হজ্জরত ওমরের নিকটে ফিরে গেল। তিনি জিজ্ঞাসা করলেন, উমায়ের দিনারগুলো কি করেছে? লোকটি জবাব দিল, আমি তা জানি না। এবার খলিফা হজ্জরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনারগুলো সহ হজ্জরত উমায়েরকে আসার জন্য পত্র লিখলেন। হজ্জরত উমায়ের খলিফার দরবারে হাজির হলেন। খলিফা জানতে চাইলেন, দিনারগুলো কি করেছ? হজ্জরত উমায়ের বললেন, আমার যা ইচ্ছা হয়েছে তাই করেছি, তার সাথে আপনার কি সম্পর্ক? খলিফা জোর দিয়ে বললেন, না, তোমাকে বলতেই হবে। হজ্জরত উমায়ের বললেন, আমি সেগুলো আমার আখেরাতের প্রয়োজনে আগে পাঠিয়ে দিয়েছি। খলিফা তখন কিছু খাদ্যদ্রব্য ও দুটি কাপড় তাকে দেওয়ার জন্য নির্দেশ দিলেন। হজ্জরত উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খাবারের দরকার আমার নেই, বাড়িতে আমি 2 সা পরিমাণ জব রেখে এসেছি, সেগুলো খেতে খেতেই আল্লাহ তাআলা হয়তো অন্য কোনো রিজিকের ব্যবস্থা করে দিবেন। তবে কাপড় দুইটি নেওয়া যেতে পারে, কারণ আসার সময় আমি দেখে এসেছি যে আমার এক মহিলা প্রতিবেশিনীর কাপড় নেই। এ কথা বলে তিনি কাপড় দুইটি নিয়ে বাড়িতে ফিরে আসেন। এর অল্প কিছুদিন পরেই তিনি ইন্তেকাল করেন। এইভাবে আমাদের ঈমান দীপ্ত পূর্বসূরিগণ আমাদেরকে পথ প্রদর্শন করে গেছেন, কিন্তু আফসোসের বিষয়, আজ আমরা সেই জান্নাতি পথ থেকে অনেক দূরে সরে গেছি। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সত্য ও সঠিক পথে পরিচালিত করেন। আমিন।